শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ তুলে তিন ছাত্রীদের অশ্লীল মেসেজ করার অভিযোগ তুলে বিশ্বভারতীর এক প্রফেসরের বিরুদ্ধে গো ব্যাক স্লোগান তুলে বিক্ষোভ পড়ুয়াদের। পাশাপাশি প্রফেসরকে তার কক্ষ থেকে বের করে তালা ঝুলিয়ে ক্লাস বয়কট করল পড়ুয়ারা। বিশ্বভারতীর পার্সিয়ান, উর্দু এবং ইসলামিক স্টাডিজ ভাষা ভবন বিভাগের এক প্রফেসরের বিরুদ্ধে ছাত্রীদের শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগের সঙ্গে তাদের অশ্লীল মেসেজ করার অভিযোগ আগেই উঠেছিল। অভিযোগ হয়েছে শান্তিনিকেতন থানায় ও বিশ্বভারতী কর্তৃপক্ষের কাছে। তবে এখনও পর্যন্ত তিন ছাত্রীদের দাবি, যতক্ষণ না প্রফেসর আব্দুল মোল্লাকে বহিষ্কার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই তালা বন্ধ থাকবে বলেই জানিয়েছেন তারা।
যার বিরুদ্ধে প্রফেসরের বিরুদ্ধে অভিযোগ করছো,
মেসেজগুলো পুরো পুরো শোনা।
হ্যাঁ,
তিনি বলছে সম্পূর্ণ ভিত্তিহীন অভিযোগ। আজকে তোমরা কিভাবে কি বিক্ষোভ দেখালে এবং কিভাবে কি করে এটা বলো।
ভিত্তিহীন, ভিত্তিহীন, কোনো কিছুই ভিত্তিহীন নয়।
ভিত্তিহীন কি করে হবে?
আমাদের কাছে সব প্রমাণ সহ সব কিছু আছে, ঠিক আছে? আমরা কোনো ভিত্তিহীন কথা বলছি না।
হ্যাঁ, আজকে আজকে কিভাবে তোমরা বিক্ষোভ দেখালে,
উনি যেই মেসেজটা দিয়েছেন শুনুন,
আজকে আমরা আমরা আমাদের যে আদার্স যে বন্ধু বান্ধব আছে তারা আমাদের জন্য প্রোটেস্ট করছে। আমরা তো থানায় গিয়ে এফআইআর করেছি, তো তারাই ওনার রুমে তালা মেরে পরে ওনাকে বের করে দিয়েছেন।
কি চাইছো তোমরা এখন?
আমরা
ওনাকে এই ডিপার্টমেন্ট থেকে বের করা হোক।
দাঁড়া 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 দাঁড়া, তুমি বলো,
উনি যে চেয়ারটায় বসেন সেই চেয়ারটার মিস ইউজ করছেন, সেই চেয়ারটা থেকে ওনাকে বাদ দেওয়া হোক।
বিশ্বভারতী কোনো পদক্ষেপ নিচ্ছে না?
না, বিশ্বভারতী এখনো পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি।
তুমি এটা বলো,
আমার সাথে তো ছ বছর ধরে, মানে আমরা আমি আর কি ছ বছর ডিপার্টমেন্টে, মানে প্রেপ থেকে আমি এখানে পড়ছি। আমার সাথে তো যেটা হয়েছে হয়েছে, আমি চাই যে আমার জুনিয়রদের সাথে না হোক। আর সেকেন্ডলি শুধু আমি বলে না, প্রত্যেকটা পার্টিকুলার মেয়েকে ধরে ধরে ডেকে নিয়ে যদি পার্সোনালি জিজ্ঞেস করা হয়, অনেকে হয়তো সামনে আসছে না, প্রত্যেকজন একই কথা বলবে যে উনি মেন্টালি হ্যারাস করেন। এই মেন্টালি কি অনেক রকমভাবে অনেকভাবে প্রলোভন দেখান, অনেক কিছু করেন, অনেক মেয়ে হয়তো প্রলোভিত হয়, অনেক হয় না।
এখন তোমরা কি চাইছো?
ওনার অবিলম্বে ওনাকে বহিষ্কার করা হোক ডিপার্টমেন্ট থেকে। ওনাকে আমরা টিচার হিসেবে দেখতে চাই না, ডিপার্টমেন্ট থেকে সাসপেনশন চাই।
আজকে কি সব আহ, পড়ুয়ারাই তোমরা প্রতিবাদ জানালে?
আমরা সবাই মিলে, দরকার হলে আরও কয়েকজন আছে, মানে আদের ওদেরকেও ডাকবো, দিয়ে আমরা প্রতিবাদ জানাবো। এটা যতদিন না ওনাকে বহিষ্কার করে আরও আমরা চালিয়ে যাবো এটা।
বলো।
উনি যেই মেসেজগুলো করেছেন উনি ওগুলো বলছে ভিত্তিহীন। তাহলে ভিত্তিহীন যদি হয় তাহলে উনি কেন একটা স্টুডেন্টকে বলবেন যে তুমি কি এই স্ট্যাটাসটা দিয়েছো দুঃখে না আনন্দে? এই কথাটা উনি কী জন্য বলবেন? একটা টিচার কেনই বা স্ট্যাটাসে রিপ্লাই দেবে? একটা টিচার কেন এই কথাটা বলবে? একটা টিচার কেনই বা আমাকে পার্সোনালি মেসেজ করে বলবে যে তুমি কি ব্যাক ক্লিয়ার করার সলিউশন চাও? এই কথাটা কেন বলবে একটা টিচার? আমি যখন অফিসে একটা কাজে দরখাস্ত জমা দিতে যাচ্ছি উনি গায়ে হাত কেন দেবেন? পিঠে হাত দিয়েছেন, আন্ডার আর্মসে হাত দিয়েছেন, কেন দেবেন?
হুম, আজ তোমরা কীভাবে বিক্ষোভ দেখালে, কীভাবে দেখালে বিক্ষোভ আজকে?
হ্যাঁ, আমরা এটাই করতে চাই যে ওনাকে এই ডিপার্টমেন্ট, আমরা সরাসরি এটাই চাই উনি যতদিন এখানে থাকবেন আমাদের সেফ, আমরা এখানে সেফ ফিল করবো না, উনি এই ডিপার্টমেন্ট থেকে বেরোক, আমরা এটাই চাই।
আজকে কি করলেন?
আজকে আমরা তালা মারলাম, আমাদের যে বন্ধুরা আছে তারা আমাদেরকে সাহায্য করেছে, তালা মেরেছে ডিপার্টমেন্টে। এবার দেখি মানে বিশ্বভারতী উপাচার্য কী পদক্ষেপ নেন, এবার দেখি, নাহলে আমরা আইনের পদে পথে এগোবো।
বিশ্বভারতীর কাছ থেকে কি এখনো কোনো মানে সদস্য মেলেনি?
হ্যাঁ, একটা মেল এসছে, একটা চিঠি এসছে, একটা চিঠি এসছে, যেই চিঠিটাতে আমাদেরকে কালকে দেখা করতে বলা হয়েছে। এবার আমরা এইচওডিকে জানিয়েছি, আপাতত এইচওডিও কোনো পদক্ষেপ নেননি। আর এইচওডি এমন ভান করছেন যে উনি কিছু জানেনই না আগে থেকে। এত নিউজ হয়ে গেল, এত খবর ছেপে গেল যে উনি কিছুই জানেন না এখন আগে থেকে।
কি চাইছেন আপনারা?
আমরা চাই ওনা উনি যেই চেয়ারটাতে বসে মিস ইউজ করছেন উনি ওখান থেকে উঠে যাক, আমরা এটাই চাই।
ছাত্র ছাত্রীকে মেসেজ করার অভিযোগ, সেখানে আপনি লিখেছেন যে নাইট স্টে করার কথা।
হুম, একদম।
হ্যাঁ, আপনি লিখেছেন এগুলো?
না, আমি এগুলো লিখিনি, এগুলো পুরো ভিত্তিহীন।
আপনার দপ্তর আজ তালা মেরে বিক্ষোভ দেখাচ্ছে কেন?
সেটা বলতে পারবো না ওরা কেন বিক্ষোভ দেখাচ্ছে, বাট ওরা জোর করে এগুলোকে সাজিয়ে একটা চক্রান্ত করে এগুলোকে জাস্ট করার চেষ্টা করানো হচ্ছে।
হঠাৎ আপনার বিরুদ্ধে এরকম অভিযোগ কেন?
এটা ওদের রাগ একটাই, আমি ওদের এক্সাম ডিউটিতে গার্ড দিই, গার্ডের জন্য ওরা কম্পালসারি যে পেপারগুলো, যেগুলো আমাদের ডিপার্টমেন্টেরও পেপার নয়, সেই পেপারগুলো তো ওরা ফেল করে যায়।
হুম হুম
তো সেই চার্জ আমার উপরে আসে যে আমি নাকি ওদেরকে ফেল করিয়েছি। যে এক্সামের কোশ্চেন ডিপার্টমেন্ট বানায় না, যে এক্সামের খাতাও ডিপার্টমেন্ট চেক করে না, সেই এক্সামের নাকি ডিপার্টমেন্ট থেকে ফেল করানো হচ্ছে। মানে এগুলো জাস্ট মিথ্যা অভিযোগ, ভিত্তিহীন অভিযোগ।
যে মেসেজগুলো করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে দেখা করার কথা এবং বিভিন্ন রকম অশ্লীল আহ, যে মেসেজ করা সেগুলো করা হয়েছে।
না, মেসেজ মেসেজ আমার কাছেও প্রিন্টেড আছে, এখানে আপনারাও দেখতে পারেন চাইলে।
হুম
মানে এখানে মেসেজে কোথায় অশ্লীল কথা লেখা আছে সেটা আমাকে দেখালে একটু ভালো হয়। আমিও প্রিন্ট করে রেখেছি এগুলো। মানে কোথায় এখানে অশ্লীল মেসেজ আছে সেটা আমাকে দেখালে আমি একটু উপকৃত হব। এই তো একদম, এই যে দুজনার। না, এখানে মেসেজগুলো দেখলে তো বুঝতে পারবো আমরা যে মেসেজে কী লেখা আছে সেটা সেটা মেসেজ দেখলে সেটা বলতে বলতে পারবে।
আপনার কি বলবেন, ফাঁসানো হচ্ছে আপনাকে?
একদম, আমাকে জাস্ট চক্রান্তভাবে ফাঁসানো হচ্ছে।
আপনার নাম?
আমার নাম আবদুল্লাহ মোল্লা। জাস্ট।